প্রিয়জনেরা, সবাইকে শুভ সকাল এবং যীশুর পবিত্র হৃদয়ের এই মহাপর্বদিনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজ আমরা সারা পৃথিবীব্যাপী পালন করছি যীশুর পবিত্র হৃদয়ের মহাপর্ব। যীশুর পবিত্র হৃদয় সে ভালোবাসার ভরপুর। যীশুর পবিত্র হৃদয় আমাদেরকে ডাকে যেন আমরা তার হৃদয়ের সাথে একাত্ম হতে পারি। যিশু আমাদের জন্যে নিজেকে উজাড় করে দিয়েছেন, তার ভালোবাসা সবার জন্যে। তাই আমরা যারা বিভিন্ন দুঃখে, কষ্টে, সমস্যায়, চ্যালেঞ্জে বা নানান ধরনের প্রতিকূলতার মধ্য দিয়ে দিন যাপন করছি, আমরা যীশুর পবিত্র হৃদয়ের কাছ থেকে সেই শক্তি পেতে পারি। যিশু এসেছে এই পৃথিবীতে যেন আমরা তাকে অনুসরণ করতে পারি এবং তাকে আমাদের হৃদয়ে রেখে আমরা যেন প্রতিদিন আনন্দে শান্তিতে জীবনযাপন করতে পারি। তাই আজকের এই বিশেষ দিন, এই মহাপর্বদিন আমাদের প্রত্যেকের জন্যে বিশেষ তাৎপর্য বহন করে। যিশুর পবিত্র হৃদয় আমাদেরকে শিক্ষা দেয় আমরা যেন একে অন্যকে ভালোবাসতে পারি, বিশেষত আমাদের পরিবারে আমরা যারা বাবা মা সন্তানরা রয়েছি, আমরা যেন একে অন্যকে সে যিশুর ভালোবাসা দিতে পারি। সেই সাথে আমরা প্রতিবেশী ভাই মানুষের সাথেও সেই যিশু হৃদয়ের ভালোবাসা সহভাগিতা করতে পারি। যিশু হৃদয়ের এই মহাপর্ব শুরু হয়েছে সেই ষোড়শ শতাব্দীর দিকে। আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে পোপ নবম পিয়স এই যিশু হৃদয়ের মহাপর্বকে সেই সমারোহে পালন করার জন্য মণ্ডলী আনুষ্ঠানিকভাবে সেই পর্ব পালন করে আছে। তাই আজকের এই বিশেষ দিনে আমরা যিশু হৃদয়ের মহাপর্ব মহাসমারোহে উদযাপন করব। আমরা আনন্দ করব যিশুকে নিয়ে, যিশুকে নিয়ে আমরা পথ চলব। আজকের যে পাঠগুলো রয়েছে আমরা সেখানে দেখতে পাব যে ঈশ্বর ভালোবেসে তার একমাত্র পুত্র এই যিশুকে আমাদের জন্য এই পৃথিবীতে পাঠালেন। আর সেই সাথে যিশু এসেছেন যারা আমরা হারিয়ে গেছি, যারা পিছিয়ে আছি, যারা বিভিন্নভাবে বিচ্ছিন্ন আছে, প্রভু যিশু অপেক্ষা করেন তারা কখন ফিরে আসবে। তাই যিশু হৃদয়ের কাছে আমরা আসি। যিশু হৃদয় আমাদের প্রত্যেককে আলোকিত করুক। আজকের এই পর্বদিনে বিশেষ করে সাধ্বী মার্গারেট মেরি আলাকুক, যিনি এই প্রভু যিশুর হৃদয়ের দর্শন পেয়েছেন এবং তিনি নিজেকে প্রকাশ করেছেন, বিশেষ করে তার মধ্যে যিশু হৃদয় যে প্রতিফলিত হয়েছে, শুধু সাধী সাধ্বী মারি মেরি মার্গারেটের মধ্য দিয়েই নয়, আমরা যেন সার্বিকভাবে যিশু হৃদয়ের প্রতি সেই ভক্তি ভালোবাসা দেখাতে পারি। প্রেমময় পিতা, আজকের এই বিশেষ দিনে আমাদের প্রত্যেককে অনেক অনেক আশীর্বাদ করুন। সবাইকে আবারও এই পর্বদিনে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। যিশু হৃদয় আমাদের সকলকে সুস্থ রাখুন। যিশু হৃদয়ের সাথে আসুন আমরা একসাথে আনন্দ উৎসবে মেতে উঠি।